নমস্কার, ফিরে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আপনারা দেখছেন যে আরজি করে ডাক্তারি ছাত্রীর মৃত্যু নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, আর অবশ্যই সবাই এক সুরে চাইছে we want justice. তো আমরাও সকলেই চাইছি we want justice. তো এই বিষয়ে আজকে সরাসরি নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। তো এই ছাত্র সমাজের নবান্ন অভিযানের ডাক দেওয়াতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব রেগে ফুঁসছেন ছাত্র সমাজের প্রতি। তো যাই হোক, এতে ফোঁসার কিছু নাই, গণ আন্দোলন মানুষের মনের মধ্যে জাগরিত হয়েছে তিল তিল করে, এটা তো কোনো দ্বিমত নাই, এটা তো অবশ্যই তৈরি হয়েছে। আর এটাও বোঝা যাচ্ছে পুরোপুরিভাবে যে ছাত্র সমাজ কতটা ক্ষেপে আছে বর্তমান সরকারের প্রতি। যাই হোক, সে বিষয়ে আমি আর আসছি না। তো এই বিষয়ে আজকে ছাত্র সমাজের যে একসাথে একত্রিত হয়ে আন্দোলন, এই আন্দোলনকে অনেক মানুষ কুর্নিশ জানিয়েছে। তো সেই হিসাবে অরিত্র দত্তবণিক আমাদের খুব পরিচিত মুখ, তিনি কি বলেছেন একটুখানি শুনে নেব।
দেখুন, সরকার শুধু ভয় পেয়েছে তাই না, সরকার প্রশাসনিকভাবে ব্যর্থ হয়ে গেছে সেটা বুঝতে পেরে গেছে। যারা এটা মানে যাচ্ছেন, যাওয়ার সাহস দেখাচ্ছেন, তাদেরকে আমি কুর্নিশ জানাই। আপনারা আছেন বলে বাকি অন্তত একটু সাহস পাচ্ছেন যে এখনও আশার আলো তারা দেখতে পাচ্ছেন যে এইরকম একটা স্বৈরাচারী সরকারি ব্যবস্থা দীর্ঘদিন আর টিকিয়ে রাখা যাবে না, আমাদের একটা রিফরমেশন প্রয়োজন। আপনি বুঝতে পারছেন যে স্টেট কতখানি অসহায় হয়ে পড়েছে, তারা ছাত্রদেরকে ভয় পেতে আরম্ভ করেছে, শিশুদেরকে ভয় পেতে আরম্ভ করেছে। তার কারণ এই মুহূর্তে প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, মানে ক্লাস 6-7-এর বাচ্চা থেকে শুরু করে একেবারে মানে 8 থেকে 80 সবাই বুঝতে পারছে যে আমাদের স্টেট সিস্টেমটা ফেল করে গেছে, আমাদের রিফরমেশন প্রয়োজন। না হলে আমি অন্তত আমার জীবদ্দশায় স্টেটের কোনো ক্রাইম নিয়ে স্কুল লেভেলে ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে বেরোচ্ছেন রাস্তায়, এটা আমি অন্তত দেখিনি। এবং এইটা দেখে আমার মানে শুধু আমি উদ্বুদ্ধ হচ্ছি তাই না, আমি একটা নতুন রকম রেভলিউশনের ইঙ্গিত পাচ্ছি। এখান থেকেই হয়তো নতুন দল গঠিত হয়ে যেতে পারে, আমি জানি না আগামী 5-6 বছরে কী হবে, তবে নতুন একটা কিছু হবে এটা আমি একদম নিশ্চিত বলে দিতে পারি যে বাংলায় নতুন একটা কিছু হবে। এই রদ্দি পচা জিনিস আর চলবে না। যে শুধুমাত্র জাস্টিস মানে এই সঞ্জয় বা দু একজনকে ধরে যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসি দিয়ে দেওয়া নয়, কেন মারা হলো সেইখানে এই রহস্যটা লুকিয়ে আছে যে ঠিক কোন কোন তথ্য এই ম্যাডাম জানতে পেরে গেছিলেন যার জন্য এনাকে মারা যেতে হলো। আসলে আমি এখনো বিশ্বাস করি যে এটা সাধারণ ধর্ষণ নয়, এটা পরিস্থিতির শিকার হয়ে যাওয়া একটা রাজনৈতিক খুন। কিন্তু ভুল তথ্য যখন মুখ্যমন্ত্রীরা দেন তখন আপনারা কি করেন? যখন সুপ্রিম কোর্টের বিচার এবং আমাদের যে নির্দিষ্ট আইন রয়েছে সেই আইন ভায়োলেট করে রচনা ব্যানার্জির মতো এমপিরা সোশ্যাল মিডিয়াতে রেকর্ড করে বারবার বারবার নির্যাতিতার নাম ক্যামেরায় আলোচনা করেন এটা করবার সময়, কন্ডোলেন্সের অভিনয়টা করবার সময়, তখন আপনারা তাদেরকে কেন সামন করেন না বা আইনি প্রসিডিং শুরু করেন না? যখন মহাভারত নিয়ে মিথ্যে কথা বলেন, যখন রামকৃষ্ণের কোটেশনকে ভুল কোটেশন বলে যাচ্ছে তাই করেন মঞ্চে উঠে, যখন আদালত অবমাননা করেন, যখন আদালতকে বিজেপির আদালত বলেন, যখন বলেন যে আদালত নাকি বিক্রি হয়ে গেছে, এগুলো মুখ্যমন্ত্রী বলেছেন ভোটের প্রচারে দাঁড়িয়ে, তখন কেন পুলিশ একটা ব্যবস্থা নেয়নি? তখন কেন আদালত সুমোটো কগনিজেন্স নেয়নি? কিন্তু আনফর্চুনেটলি বাংলার প্রশাসনের উপরে কোনো আস্থা আমাদের নেই। তার কারণ এই প্রশাসনের কাজই হচ্ছে মানে একটা ত্রাস তৈরি করা, সবসময় টেরার তৈরি করে রাখা আপনাকে, আপনি সরকারের বিরুদ্ধে কিছুটা করুন, বলুন, ওই অন্যায়টাকে এমন করে দেখা হবে যে আপনি একটা ভয়ঙ্কর অন্যায় করে ফেলেছেন। দেখুন, সরকার শুধু ভয় পেয়েছে তাই না, সরকার প্রশাসনিকভাবে ব্যর্থ হয়ে গেছে সেটা বুঝতে পেরে গেছে। পুলিশ কমিশনার সাহেবের বিভিন্ন কথোপকথন দেখছেন না, তারা মানে কথার মধ্যে কোনো মিল নেই, যখন তখন যাকে তাকে ডেকে নিচ্ছে, একটা ফুটবলের মতো ইম্পর্টেন্ট ম্যাচ ক্যান্সেল করে দিচ্ছে, ক্যান্সেল করে কি করলো, কোথা থেকে একটা ফোন রেকর্ডিং শুনিয়ে দিল, ফরেন্সিক ভেরিফাই করলো না, কিছু করলো, নিজেরাই বলে যে ওই হোয়াটসঅ্যাপ রেকর্ডিং ফেকর্ডিংকে বিশ্বাস করবেন না, এগুলো ফলস হতে পারে। তাহলে আপনার ফোনের হোয়াটসঅ্যাপ কল রেকর্ডিং আমি বিশ্বাস করতে যাবো কেন? ওটাতে সাজানো নয়, আমি বুঝবো কি করে? ফরেন্সিক ভেরিফাই করেছেন, পরের দিন দুজনকে ধরে আনলেন। সারা পৃথিবীতে এত মানুষ টেলিফোনে একে অপরের সাথে কথা বলছে, তাহলে এই কমিশনার সাহেব বিধাননগরের পুলিশ অফিসার যিনি শোনালেন, আমি তাকে প্রশ্ন করতে চাই, আপনি পার্টিকুলার লোক দুটো জানেন কি করে তারা ওই মুহূর্তে ওই কথাটা বলছে, সঙ্গে সঙ্গে আপনারা ওই কলটাকে ট্রেস করে বার করে ফেললেন, এত দুর্ধর্ষ ইন্টেলিজেন্স। তাহলে এই যে এত হাজার হাজার ক্রাইম হচ্ছে সেগুলো আপনি কল ট্যাপ করে বের করতে পারছেন না তো? তাহলে আপনার যদি এত দুর্দান্ত সাইবার ইন্টেলিজেন্স হয়, এত সাইবার ক্রাইম হচ্ছে সামাল দিতে পারেন না তো? কত লোকের ব্যাংক ফ্রড হয়ে যাচ্ছে ঠিক করতে পারেন না তো? পার্টিকুলার কে একটা লোক আরেকটা লোককে ফোন করে বলেছে যে অস্ত্র নিয়ে আসবে, আর কোথা থেকে ধরে আমরা একটা ব্যারাকপুর থেকে এসে আপনারা বলে দিলেন যে মানে কল ট্যাপ করে যে হ্যাঁ এটা একটা মানে সন্ত্রাসবাদী, এরকম এই সমস্ত জিনিসপত্রগুলো চলবে না। এবং নবান্ন অভিযান যারা করছেন এবং এখন যেটা হয়েছে এটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছিল বটে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এখানে কিন্তু সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এবার জয়েন করছেন, বিভিন্ন ইনস্টিটিউশন থেকে আসছেন, বিভিন্ন পেশার মানুষ আসছেন, ডাক্তাররা আসছেন, ছাত্ররা আসছেন। এবং এটা কিন্তু এখন শুধুমাত্র সিপিএম এর মুভমেন্ট বা bjp র মুভমেন্ট বা তৃণমূলের মুভমেন্ট নেই, এটা এখন সাধারণ মানুষের মানে সমবেত কণ্ঠস্বর হয়ে গেছে এবং সবাই জানতে চাইছে যে গভর্নমেন্ট কী করছে, গভর্নমেন্ট কেন এরকম উদাসীন আচরণ করছে। সেই আনসারটা 27 তারিখ দেওয়া যায় কিনা, গভর্নমেন্ট কী করে, কী আর করবেন, পুলিশ দিয়ে লাঠিপেটা করবেন, মানুষের উপর অত্যাচার করবেন, গণতান্ত্রিক মুভমেন্টকে চাপা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এগুলোই হবে। কিছু মানুষের তারা গুরুতর আহত হবেন, আনফর্চুনেটলি একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে। কিন্তু তবুও আমি বলবো যারা এটা মানে যাচ্ছেন, যাওয়ার সাহস দেখাচ্ছেন, তাদেরকে আমি কুর্নিশ জানাই, আপনারা আছেন বলে বাকিরা অন্তত একটু সাহস পাচ্ছেন যে এখনও আশার আলো তারা দেখতে পাচ্ছেন যে এইরকম একটা স্বৈরাচারী সরকারি ব্যবস্থা দীর্ঘদিন আর টিকিয়ে রাখা যাবে না, আমাদের একটা রিফরমেশন প্রয়োজন।
বেশ কিছু কথার মধ্যে এইরকম বিভিন্ন দিকও সামনে আসছে যে নবান্ন অভিযান ব্যর্থ করতে ফেক নিউজ ছড়াতে চাইছে পুলিশ, সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে তৈরি করেছে ফেক প্রোফাইল, বিস্ফোরক অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলবেন?
এই সিভিক ভলেন্টিয়ার বলে যে কমিউনিটিটাকে আপনারা অ্যাড্রেস করছেন, এই সিভিক ভলেন্টিয়ার পুলিশ ডিপার্টমেন্টে যারা আছেন তাদেরকে তো বিশ্বাস করার প্রয়োজনীয়তা আমি দেখতে পাচ্ছি না। তার কারণ পুলিশ ডিপার্টমেন্টের যে সিভিক বলে যাদেরকে হায়ার করা হয়, সেই হায়ারিংয়ের মধ্যে কিছু নির্দিষ্ট প্রোটোকল আছে, ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন করা হয়, আরও কিছু সিস্টেম রয়েছে সেগুলো ফলো করা হয়। তাহলে এই যে প্রাইম অ্যাকিউজ বলে যে লোকটাকে ধরেছেন, এর সম্পর্কে তো শুনছি পাড়ায় পাড়ায় প্রচুর দুর্নাম রয়েছে, সেক্সুয়ালি পারভার্টেড একজন মানুষ, এর আগে বহু মহিলার সাথে বিভিন্ন রকম কুকীর্তি করেছেন বা অনলাইনে রকমারি ফোন দিয়ে এঁটেছেন, এই সমস্ত প্রমাণ আছে। তাহলে এই ব্যক্তি কিভাবে পুলিশ ডিপার্টমেন্টের সিভিক ভলেন্টিয়ার হতে পারে? তার মানে হায়ারিংটা ঠিক হয়নি। তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার হিসেবে যাদেরকে পুলিশ ডিপার্টমেন্টে নিচ্ছেন সেখানে হায়ারিংয়ে ঘাপলা রয়েছে, সেখানে আবার কোনো না কোনো নেপোটিজম হচ্ছে, অমুকের রেকমেন্ডেশন তমুকের চিঠির ভিত্তিতে বা কাটমানি নিয়ে চাকরি দিয়ে দিচ্ছেন, তাদের কোনো প্রপার ভেরিফিকেশন করছেন কিনা যে পুলিশ ডিপার্টমেন্টে থাকার যোগ্য কিনা। ফলে দেখুন ঘটনা হচ্ছে যে মানে পুলিশ বলুন বা সিভিক পুলিশ বলুন, এই ওভারঅল জিনিসটাকে এখন তৃণমূল কংগ্রেস পার্টি ক্যাডারে পরিণত করে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ভুলে গেছেন যে প্রশাসনিক প্রধান হিসেবে তার কি করণীয়, তিনি এখন যেটা করছেন তৃণমূল সুপ্রিমো হিসেবে করছেন। তিনি এখন বিরোধী দল, সাধারণ মানুষ, এমনকি কি অদ্ভুত মানে ভয় না পেলে কেউ এরকম একটা স্টেটমেন্ট বা অর্ডার আমি দেখছিলাম আগের দিন যে স্কুলের ছাত্ররাও ডিসাইড করেছিল যে তারা বিভিন্ন প্রোটেস্টে অংশ নেবে, বিভিন্ন স্কুলগুলিকে ক্লিয়ার ডিরেকশন দিচ্ছেন তারা যে ওই দিনকে পরীক্ষা রেখে দিন বা এমন কিছু করে দিন, এবং স্কুলের নির্দিষ্ট সরকারি প্রোগ্রামের বাইরে ছাত্ররা নিজস্ব ভয়েস তুলতে পারবে না, এরকম কোনো কর্মসূচিতে যেতে পারবে না, এরকম ডিরেকশন একটা স্টেট দিচ্ছে। আপনি বুঝতে পারছেন যে স্টেট কতখানি অসহায় হয়ে পড়েছে, তারা ছাত্রদেরকে ভয় পেতে আরম্ভ করেছে, শিশুদেরকে ভয় পেতে আরম্ভ করেছে। তার কারণ এই মুহূর্তে প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, মানে ক্লাস 6-7-এর বাচ্চা থেকে শুরু করে একেবারে মানে 8 থেকে 80 সবাই বুঝতে পারছে যে আমাদের স্টেট সিস্টেমটা ফেল করে গেছে, আমাদের ইনফরমেশন প্রয়োজন। না হলে আমি অন্তত আমার জীবদ্দশায় স্টেটের কোনো ক্রাইম নিয়ে স্কুল লেভেলে ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে বেরোচ্ছেন রাস্তায়, এটা আমি অন্তত দেখিনি। এবং এইটা দেখে আমার মানে শুধু আমি উদ্বুদ্ধ হচ্ছি তাই না, আমি একটা নতুন রকম রেভলিউশনের ইঙ্গিত পাচ্ছি যে স্কুলের বাচ্চারা তারা কারো পরোয়া করছে না, যখন পরীক্ষা চাপিয়ে দেওয়া হচ্ছে তারা বলছে দরকার পরীক্ষা দেবো না, কি করবেন, এত সব মানুষকে শূন্য দিয়ে দেবেন, শূন্য দিয়ে দিন, তবুও আমরা আমাদের মিছিলগুলি করবো। এটা ক্লাস 9-10-এর বাচ্চারা বলছে, 8-এর ছেলেমেয়েরা বলছে। এটা আমাদের কাছে বিরাট প্রাপ্তির ব্যাপার যে আমরা এরকম একটা ডাইনামিক জেনারেশন পেয়েছি যারা এরকম স্বৈরাচারী শাসকের গুন্ডামিকে একেবারে মানে মুখে চুনকালি মাখিয়ে দিচ্ছে তাদের। ফলে এর থেকে বোঝা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী সহ ওভারঅল সরকারি যে সিস্টেমটা তারা বুঝতে পেরে গেছে যে এই জেনারেশনকে তারা আর এই ধমক চমক গুন্ডামি দিয়ে কন্ট্রোল করতে পারবেন না, কারণ এই জেনারেশন আর পাঁচটা পৃথিবী থেকে শিখছে, তারা পৃথিবীর বড় বড় জিনিস থেকে উদ্বুদ্ধ হচ্ছে, অনুপ্রাণিত হচ্ছে, তারা নতুন একটা উন্নত পৃথিবী এবং উন্নত সমাজের দিকে ধাবিত হচ্ছে। তাদের অ্যাসপিরেশন অনেক বড়, অনেক ডায়নামিক, অনেক বৃহত্তরভাবে তারা চিন্তা ভাবনা করতে পারে। অল্প বয়সের ছেলেমেয়েরা বিজ্ঞান নিয়ে, সমাজ নিয়ে, ইতিহাস নিয়ে, ভূগোল নিয়ে যেভাবে ভাবতে পারে, আমরা অনেকেই সেটা পারি না। তাদের এই ডায়নামিক অ্যাসপিরেশনের সাথে এই রদ্দি পচা স্বৈরতান্ত্রিক সরকারের অ্যাসপিরেশন একদম মিলছে না, সেটা সরকার বুঝে গেছে। সেই কারণে জেনারেশনকে তারা এইভাবে ডিস্টার্ব করছে, কীভাবে তাদেরকে মেলাইন করা যায়, এই পরীক্ষা, নম্বর, রেজাল্ট এসবের হুমকি হামকা দিয়ে কীভাবে তাদেরকে একটা জায়গায় বন্দি করে রাখা যায়। গভর্নমেন্ট ভুলে যাচ্ছে যে পৃথিবীতে কোনোদিন এইভাবে জোর যার মুলুক তার করে কোনো সরকার পৃথিবীতে থাকতে পারেনি, আগামীতেও থাকতে পারবে না। ফলে এই যে ছেলেমেয়েগুলোকে পরীক্ষার হুমকি দিয়ে আপনি বন্ধ করে দিচ্ছেন, এই হাজার হাজার ছেলেমেয়ে যখন ভোটার হবে আপনাকে কিন্তু ভোটটা দেবে না। তার কারণ তারা আপনার উপর বিরক্ত, বীতশ্রদ্ধ এবং আপনাকে ঘৃণা করে, আপনার প্রতি লজ্জা পোষণ করে, আপনাদের দেখে হাসে, আপনাদের দেখে রেগে যায়। এই জেনারেশনটা আপনাদের চায় না। সেই জন্য এবার এই যে একটা পুরনো পন্থা, একটা ওল্ড ট্র্যাডিশনাল পলিটিক্স যেটা চলছে, সেটাকে একেবারে বিদায় নিতে হবে এবং একটা নতুন মডার্ন পলিটিক্যাল সিনারিও বা ল্যান্ডস্কেপ আমাদের সামগ্রিকভাবে নিয়ে আসতে হবে, যেটা আমি বিশ্বাস করছি যেভাবে মানে স্কুল স্তর থেকে, বাড়ি থেকে, ক্লাব থেকে ছেলেমেয়েরা এগিয়ে আসছে, এখান থেকেই হয়তো নতুন দল গঠিত হয়ে যেতে পারে। আমি জানি না আগামী 5-6 বছরে কী হবে, তবে নতুন একটা কিছু হবে, এটা আমি একদম নিশ্চিত বলে দিতে পারি যে বাংলায় নতুন একটা কিছু হবে। এই রদ্দি পচা জিনিস আর চলবে না।
আমি নির্দোষ, কিছু করিনি, শিয়ালদা আদালতে দাঁড়িয়ে নিজের সপক্ষে বয়ান সঞ্জয়ের, কি বলবেন?
দেখুন, এটা যতক্ষণ না প্রমাণিত হচ্ছে সত্যি তো আমরা জানি না যে তিনি কি করেছেন না করেছেন। একটা সিসিটিভির ভিত্তিতে আমরা তাকে ধরে নিচ্ছি এবং শুধু ধরে নিচ্ছি না, তাকে মানে সে যে গিলটি এটা যতটা না পুলিশ এবং মানে সিবিআই প্রমাণ করার জন্য ব্যস্ত, তার থেকে অনেক বেশি ব্যস্ত হচ্ছে নেতারা প্রমাণ করার জন্য। তারা এসে দেখেছেন ওখানে বসে যে কি কি করেছে, পারলে পরে পরামর্শ বলে দিচ্ছেন হ্যাঁ ওই ছিল, ওই করেছে, ওই এটা এটা করেছে, ও ছাড়া আর কেউ ছিল না, আপনি জানবেন কি করে ও ছাড়া ছিল না, বা ওই ছিল কিনা, ওই ফ্লোরে ওই ঘরের মধ্যে ঢুকে কিছু করেছে কিনা। তার মানেটা হচ্ছে যে এরা ইচ্ছা করে মানুষের মধ্যে একটা পারসেপশন তৈরি করার চেষ্টা করছে যাতে আমাদের সমস্ত ঘৃণাটা এই সঞ্জয়ের উপরে গিয়ে পড়ে এবং আমরা সবাই মিলে বলি যে সঞ্জয়কে যেভাবে হোক ফাঁসি দিয়ে দাও। আসলে এই সঞ্জয় একটা মুখ মাত্র। হয়তো তিনি ছিলেন, তিনি একেবারে ধোয়া তুলসী পাতা নন, তিনি ছিলেন, তিনি কিছু না কিছু অনৈতিক কাজ করেছেন, হয়তো নিগ্রহ করেছেন, হয়তো ধর্ষণ করেছেন, কিন্তু তার আগের কিছু ঘটনা আছে, তার পরের কিছু ঘটনা আছে। ওই সামনের আর পেছনের এনভেলপটাকে বাদ দিয়ে মাঝখানে সঞ্জয়কে আমরা ফাঁসিয়ে দিচ্ছি এবং সঞ্জয়ের মধ্যেই আমরা নিজেদেরকে আবৃত করে রাখছি। এটা খুব ডেঞ্জারাস। ওই সঞ্জয় যাওয়ার আগে কি হয়েছে এবং সঞ্জয়ের এই কুকীর্তির পরে কি হয়েছে এইটা আমাদেরকে জানতে হবে এবং বিচারপতিরা, তদন্তকারী এজেন্সি, পুলিশ তারা তাদের মতো করে বার করছেন। সেটা বার করতে পারলেই আমি আবারও বলবো যে শুধুমাত্র জাস্টিস মানে এই সঞ্জয় বা দু একজনকে ধরে যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসি দিয়ে দেওয়া নয়, কেন মারা হলো সেইখানে এই রহস্যটা লুকিয়ে আছে যে ঠিক কোন কোন তথ্য এই ম্যাডাম জানতে পেরে গেছিলেন যার জন্য এনাকে মারা যেতে হলো। আসলে আমি এখনো বিশ্বাস করি যে এটা সাধারণ ধর্ষণ নয়, এটা পরিস্থিতির শিকার হয়ে যাওয়া একটা রাজনৈতিক খুন।
আমার শেষ প্রশ্ন অরিত্রদা, একদম অনুষ্ঠানের শেষে চলে এসেছি আমরা, যে আরজিকর কাণ্ডে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্য প্রচুর মানুষকে তলব করেছে ইতিমধ্যেই কলকাতা পুলিশ। গুজব ছড়ানোর অভিযোগে তাদের লালবাজারে তলব করা হয়েছে। তার মধ্যে রয়েছেন চিকিৎসক কুণাল সরকার ও চিকিৎসক সুবর্ণ গোস্বামী, এছাড়াও রয়েছেন রেডিওর বাচিক শিল্পী অগ্নি। কি বলবেন?
দেখুন, তাহলে সব থেকে আগে তো মানে মুখ্যমন্ত্রীকে ডাকা উচিত। তিনি তো রকমারি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন। ফলস ইনফরমেশন ছড়ানোটা যদি মানে এত হিনাস ক্রাইম হয়ে যায়, হ্যাঁ সেটা ক্রাইম অবশ্যই, fake propaganda, false information, unverified news এগুলো শেয়ার করা যায় না। তার জন্য আমাদের বিভিন্ন আইন রয়েছে, সেই আইন শৃঙ্খলা মেনটেন করতে হবে। প্রত্যেক নাগরিক আমরা দায়বদ্ধ। আমি অনুরোধ করবো আপনাদের, আমি বারবার নিজেও ফেসবুকে হয়তো অনেক সময় আমি নিজেও শেয়ার করে ফেলি, তারপর যখন দেখি সঙ্গে সঙ্গে ফ্যাক্ট চেক করে সেটা আবার দিই। এটা একজন রেসপন্সিবল নাগরিক হিসেবে আমাদের প্রত্যেককে করতে হবে যাতে ভুল কোনো তথ্য না ছড়ায়। কিন্তু ভুল তথ্য যখন মুখ্যমন্ত্রীরা দেন তখন আপনারা কি করেন? যখন সুপ্রিম কোর্টের বিচার এবং আমাদের যে নির্দিষ্ট আইন রয়েছে সেই আইন ভায়োলেট করে রচনা ব্যানার্জির মতো এমপিরা সোশ্যাল মিডিয়াতে রেকর্ড করে বারবার বারবার নির্যাতিতার নাম ক্যামেরায় আলোচনা করেন এটা করবার সময়, কন্ডোলেন্সের অভিনয়টা করবার সময়, তখন আপনারা তাদেরকে কেন সামন করেন না বা আইনি প্রসিডিং শুরু করেন না? যখন এই ঘোষ মহাশয় মিডিয়ার সামনে দাঁড়িয়ে বারবার বারবার তার নাম নিলেন এবং নিয়ে ভিকটিম ব্লেমিং শুরু করলেন, তখন তাকে কেন সামন করলেন না? মানে সাধারণ মানুষ ভুল করলে সেটা ভুল, আর নেতা মন্ত্রী আপনাদের মানে পেঁয়াদারা করলে সেটা খুব ঠিক হয়ে যাচ্ছে। এইরকম তো মানে তাহলে তো রুল অফ ল এর কনসেপ্ট আমাদের এখানে ফেল করে গেছে ধরে নিতে হবে। অন্যায় মানে প্রত্যেকের অন্যায়, সেটা যদি মাননীয় প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী করেন সেটাও অন্যায়, আবার যদি পাড়ার পাঁচু করে সেটাও অন্যায়। ফলে ফলস ইনফরমেশন ছড়ানো, মিথ্যে কথা বলা, যখন মহাভারত নিয়ে মিথ্যে কথা বলেন, যখন রামকৃষ্ণের কোটেশনকে ভুল কোটেশন বলে যাচ্ছে তাই করেন মঞ্চে উঠে, যখন আদালত অবমাননা করেন, যখন আদালতকে bjp আদালত বলেন, যখন বলেন যে আদালত নাকি বিক্রি হয়ে গেছে, এগুলো মুখ্যমন্ত্রী বলেছেন ভোটের প্রচারে দাঁড়িয়ে, তখন কেন পুলিশ একটা ব্যবস্থা নেয়নি? তখন কেন আদালত সুমোটো কগনিজেন্স নেয়নি? নেওয়া উচিত ছিল। তার মানে মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন আজ অব্দি একটা, যে তিনি কত বড় কাণ্ড করেছেন, কলকাতা হাইকোর্টের সম্পর্কে এরকম দাঁড়িয়ে বলছেন যে আদালতটা bjp র কথায় উঠে বসে। সিবিআইটির কথা ছেড়ে দিন, তাদের তো মানে কোনো মান সম্মানই নেই বাংলায়, কিন্তু আদালতকে পর্যন্ত অবমাননা করেছেন। কি হয়েছে? তারা ভুল করছেন না, তারা সমস্ত এগুলো সততার প্রতীক করছেন। কি মেসেজ দিচ্ছে আমরা সোসাইটিকে যেগুলো করা যায়? মানে আপনার কারোর উপর রাগ হলে আপনি বলবেন যে আমি আপনাকে মানি না, তাহলে সাধারণ মানুষ যদি আইন অমান্য করতে শুরু করেন তখন তো আপনারা বিপদে পড়ে যাবেন। আমরা এখনো ভারতীয় সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল এবং ভারতীয় বিচার ব্যবস্থা এবং প্রশাসনের প্রতি আমাদের সামান্য আস্থা আছে বলেই আমরা কিন্তু সুপ্রিম কোর্ট যেভাবে যেভাবে নির্দেশ দিচ্ছেন আমরা কিন্তু সেইভাবে এগোচ্ছি। চিকিৎসকদের অনুরোধ করা হলো যে আপনারা ধর্মঘটটা চালিয়ে যাওয়ার পাশাপাশি আস্তে আস্তে কাজ রিজিউম করুন। এইমস সহ সমস্ত বড় বড় হাসপাতালে চিকিৎসকরা কিন্তু আস্তে আস্তে রিজিউম করলেন, তারা এখনো সামান্য আস্থা কিন্তু রাখছেন। কিন্তু আনফর্চুনেটলি বাংলার প্রশাসনের উপরে কোনো আস্থা আমাদের নেই। তার কারণ এই প্রশাসনের কাজই হচ্ছে মানে একটা ত্রাস তৈরি করা, সবসময় টেরার তৈরি করে রাখা আপনাকে, যে আপনি সরকারের বিরুদ্ধে কিছুটা করুন, বলুন, ওই অন্যায়টাকে এমন করে দেখা হবে যে আপনি একটা ভয়ঙ্কর অন্যায় করে ফেলেছেন। আর সারা বছর ধরে বিভিন্ন নেতা মন্ত্রীরা দুনিয়ার অত্যাচার করে যাচ্ছে, মিথ্যে কথা বলে যাচ্ছে, আদালত অবমাননা করে যাচ্ছে, গালাগালি করছে, সাধারণ মানুষকে মারছে, ধরছে, সেগুলো সব একেবারে সততার প্রতীক। ফলে এই ভণ্ড প্রশাসনিক ব্যবস্থা এটা একেবারে ব্যর্থ। এবং সেই কারণেই আমার মনে হয় এই ছাত্ররা যে আন্দোলনটা শুরু করেছেন একদম সঠিক জায়গা থেকে আমরা ধরেছি, আমাদের জেনারেশন লেভেল থেকে চেঞ্জ করতে হবে এবং তবেই আগামী 5, 10, 15 বছরের মধ্যে একটা নতুন পশ্চিমবঙ্গ, যেখানে আমরা একটা নতুন রকমের রিফরমেশন দেখতে পাবো, একটা নতুন ভারতবর্ষ দেখতে পাবো, যেখানে এই ধরনের এই রদ্দি পচা 100% করাপ্টেড একটা সিস্টেম সেইটা থাকবে না। আমরা একটা নতুন সমাজ দেখতে চাই। এই ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গের যে মানে হৃত গৌরব আমরা পুনরুদ্ধার করতে চাই, যে মানে উজ্জ্বল ইতিহাস আমাদের রয়েছে, আমাদের এখান থেকে সমাজ সংস্কার শুরু হয়েছে, আমাদের এখান থেকে আমরা ব্রিটিশদেরকে ভয় পাইয়ে দিয়েছিলাম যে আমাদের যে জ্ঞান, আমাদের যে ডাইনামিক, আমাদের যে সমাজ চিন্তা, সেগুলো ওয়েস্টার্ন কান্ট্রিরা দীর্ঘবার মানে বহুবার ইনফ্লুয়েন্স হয়েছে, ইন্সপায়ার্ড হয়েছে আমাদের কাছ থেকে। সেই পশ্চিমবঙ্গের আজকে কিভাবে সামাজিক ভাঙন, ফলে ছাত্ররা যেভাবে নতুন একটা পশ্চিমবঙ্গের ধারণা তৈরি করছেন ভারতবর্ষের বুকে, এটা অত্যন্ত ভালো জিনিস। এবং আমরা এই নতুন একটা সমাজ দেখতে চাইছি যেখানে ডাইনামিক অ্যাসপিরেশন থাকবে, যেখানে একটা সততা থাকবে, যেখানে ট্রান্সপারেন্ট কমিউনিকেশন থাকবে, যেই সরকারটা মানুষের হয়ে কাজ করবে, মানুষের কথা শুনবেন, শুধুমাত্র নিজের পকেট ভরানোর জন্য সরকার চালিয়ে কোনো লাভ নেই বলেই আমি মনে করি। আমাদের অতি দ্রুত স্বচ্ছ গণতান্ত্রিক উপায়ে নির্বাচন প্রয়োজন।
যে কথা এরপরে প্রশ্নটাই আসছে যে টাকা ৯-৬ থেকে মেডিকেলের বর্জ্য পাচার, সন্দীপ ঘোষের বিরুদ্ধে রয়েছে ভুরি ভুরি সব অভিযোগ। আর কেন সন্দীপ ঘোষ এত প্রিয় পাত্র, কি বলবেন?
দেখুন, মানে চোর তো চোরের বন্ধু হবেই, তো সেই কারণে এখানেও একজন দুর্নীতি পরায়ণ আরেকজন দুর্নীতি পরায়ণের বন্ধু হয়ে উঠেছে। একটা সরকারি ব্যবস্থা আদ্যন্ত ফেলিয়ার হয়ে গেছে। একজন লোক, কি মজার ব্যাপার, মানে মিথ্যে কথা বলতে বলতে বেসলেসলি মিথ্যে কথা বলতে আরম্ভ করেছে একটা গভর্নমেন্ট সিস্টেম। একটা লোক তিনি সকালবেলা প্রেসের সামনে এই বিবৃতি দিলেন যে আমার সন্তান সমূহ একজন মেয়ের এরকম ঘটনা ঘটেছে, আমি লজ্জিত এবং আমি নৈতিকভাবে ব্যর্থ হয়েছি, এরকম টাইপের তিনি একটা স্টেটমেন্ট দিলেন। দিয়ে তিনি নিজের মানে চাকরিজীবী হিসাবে নিজের ব্যর্থতার দায় স্বীকার করে তিনি পদত্যাগপত্র জমা দিলেন। স্টেট গভর্নমেন্ট কেন তার পদত্যাগপত্রটা গ্রহণ করলো না?
কেন করলো না? ওই ব্যক্তি একেবারে মানে পৃথিবীর শ্রেষ্ঠ চিকিৎসক নাকি ঘোষবাবু? আর মানে রাজ্যে চিকিৎসক নেই, ওই জায়গায় আর কাউকে অ্যাপয়েন্ট করা যেত না? এত এত বেকার যুবক যুবতী বসে রয়েছে, আমরা সেখান থেকে নতুন হায়ারিং করতে পারতাম না? আমার এই ঘোষবাবুকেই কেন লাগবে? এইটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং সেই দিনকেই আবার বিকেলবেলা কোথায় তার এটা পদত্যাগপত্রটা রিভিউ করা হবে, সেটাকে অ্যাকসেপ্ট করা হবে, বা আরও তার এগেনস্টে অ্যাডভান্স লেভেল কোনো ইনভেস্টিগেশন করা যায় কিনা সেটা দেখতে হবে যে কেন ছাত্ররা এরকম ধরনের অভিযোগ করছেন, দিনের পর দিন করছেন। এর আগেও আমরা ফেসবুকে দেখেছি ছাত্রদের তারা খেয়ে তিনি উসেন বোল্টের মতো দৌড়ে দৌড়ে পালাচ্ছেন। এই চিত্রগুলো যখন বছরের পর বছর আমাদের সামনে আসছে তখন স্টেট কেন ব্যবস্থা নেয়নি, এটা একটা প্রশ্ন। এবং এইরকম একজন দায়িত্বজ্ঞানহীন লোককে স্বাস্থ্য দপ্তর একেবারে মাথায় তুলে নাচছে এবং মানে তিনি ছুটিতে ঘুরে বেড়াচ্ছেন, আবার তার বয়ান হিসাবে বলছে উনি একজন সরকারি কর্মচারী, তাই ওনাকে কি বসিয়ে বসিয়ে মাইনে দেবো? আচ্ছা, কেন সাসপেন্ড করবেন না? ঘাড় ধাক্কা দিয়ে কেন বের করে দেওয়া হবে না ওনাকে ডিপার্টমেন্ট থেকে? উনি তো ডিপার্টমেন্টের এবং চিকিৎসা বিজ্ঞানের কলঙ্ক বলে আমি মনে করছি। একটি মানুষ দিনের পর দিন এরকম একটা মানে প্রিমিয়ার ইনস্টিটিউশনের নামে মানে দুর্নাম করে যাচ্ছেন, ওখানে বসে বিভিন্ন কালোবাজারি জিনিসপত্র করে যাচ্ছেন বলে প্রত্যেক দিন অভিযোগ আসছে। যেখানে আপনারা আজ অব্দি একটা প্রপার তদন্ত করতে পারলেন না, আপনারা আজ অব্দি একটা প্রপার রিপোর্ট জমা দিতে পারলেন না যে এই মানুষটি সম্পর্কে কেন সবাই মিলে অভিযোগ করছে। আমি ধরে নিলাম যে একজনের সাথে ওনার ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে, আমার সম্পর্কে একজন খারাপ কথা বলেছে। প্রত্যেকটা ছাত্র কি ওনার শত্রু? তাহলে ব্যাচের পর ব্যাচ বিভিন্ন পিজিটি আসছে, বিভিন্ন ইন্টার্ন আসছে, বিভিন্ন জুনিয়র সিনিয়র আসছে, তারা কেউ না কেউ যাওয়ার সময় ওনার সম্পর্কে একটা অভিযোগ করে যাচ্ছেন। এটা কারণটা কি? মানে সেই কারণটা তো দেখাটাও তো একটা অভিযোগ আসছে, অভিযোগটা আমি দেখবো না, সেটা ভেরিফাই করবো না। এত অভিযোগ আসছে তা সত্ত্বেও আমাকে ধরে নিতে হবে উনি একেবারে সৎ মহান ব্যক্তি, তার জন্য তাকে একবার এখানে ওখানে সেখানে পোস্টিং দিয়ে দেওয়া হচ্ছে, একবার দিচ্ছে আবার সেটা রিভোক করে নিচ্ছে। এটা কি গভর্নমেন্ট সিস্টেম? একটা ডিসিশন নিতে পারেন না? এইভাবেই তো মানে মন্ত্রীদের তো পদত্যাগ করা উচিত। আপনি একজনকে পোস্টে দিচ্ছেন, তারপরেই যখন পোস্টটা viral হয়ে যাচ্ছে লোকজন গালাগালি খাচ্ছে, আবার তলে তলে সেই পোস্টটা রিভোক করে নিচ্ছে, তারপরে আবার বয়ান দিচ্ছে যে না এই সমস্ত ফেক নিউজ, ওনাকে কোনো পোস্টিং দেওয়া হয়নি, আমরা প্রথমে দিয়েছিলাম, অর্ডারটা সরিয়ে নিচ্ছি। আরে দিয়েছিলাম কেন? আপনি কি জানেন না যে একটা এরকম দুর্নীতিপরায়ণ লোককে চাকরি থেকে বরখাস্ত করতে হয়? তাকে আপনি 1 মাস বা 2 মাস বা 3 মাসের জন্য সাসপেন্ড করুন যতক্ষণ না পর্যন্ত তিনি ইনোসেন্ট প্রমাণিত হচ্ছেন। আপনি তাকে দিনের পর দিন বিভিন্ন জায়গায় চাকরিতে রেখে যাচ্ছেন। নিশ্চয়ই আপনার এই লোকটিকে প্রয়োজন এবং এই লোকটি নিশ্চয়ই এমন কোনো থ্রেট জেনারেট করছে সরকারের উপরে, সরকারের নিশ্চয়ই কোনো না কোনো ঘাপলার তথ্য এই লোকটার কাছে আছে। এবার সেটা কি ধরনের ঘাপলা, কতটা প্রভাবশালী ঘাপলার তথ্য, সেটা আমাদের কাছে এখন আশ্চর্যের বিষয় যে সরকার ভয় থাকছে একটা লোককে নিয়ে। একজন সরকারি কর্মচারী আর পাঁচজন সাধারণ সরকারি কর্মচারী যদি কোনো দুর্নীতি করেন, কোথাও থেকে টাকা চুরি করেন, কোথাও অফিসে কোনো রকম নুইসেন্স ক্রিয়েট করেন, তার চাকরিটা থাকবে, পরের দিন তো সাসপেনশন নোটিশ তাকে ধরিয়ে দেওয়া হবে। তাহলে এই সরকারি কর্মচারীর ক্ষেত্রে এত স্পেশাল অ্যাডভান্টেজ কেন? কি কি এমন এনার প্রভাব রয়েছে আমার সরকারি ব্যবস্থার উপরে, সেটা তো আমাদেরকে ভাবাচ্ছে যে এত কিছু হয়ে যাচ্ছে, পৃথিবী তোলপাড় হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে, ধর্ষণ হয়ে যাচ্ছে, দশকের পর দশক এই লোকটা তার চেয়ারে বসে আছে, তার এগেনস্টে শয়ে শয়ে অভিযোগ জমা পড়ছে, কেউ কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। তার মানেটা হচ্ছে নিশ্চয়ই শাসকের সাথে আবার ওই আবার সেটিং চলে আসছে, নিশ্চয়ই সেটিং আছে, সেই সেটিংটা এমন একটা নেগেটিভ সেটিং পরিণত হয়েছে যে তার জন্য আজকে এই ইনোসেন্ট ছাত্রছাত্রীদের প্রাণ যাচ্ছে। এবারে ওভারঅল সরকারি ব্যবস্থাটা আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা হয়েছে, আমার যেটা ধারণা এটা হচ্ছে একজন দুজনকে এই আপনারা বলছেন বটে যে মুখ্যমন্ত্রীকে সরালে সরিয়ে দিন বা এই সরিয়ে দিন, আমি মনে করছি যে এটা একজন দুজনকে সরালে হবে না, এই প্রত্যেকটা লোককে যদি রিফর্ম করা যায় কোনোভাবে, আমি জানি না ডেমোক্রেটিক সিচুয়েশনে সেটা কীভাবে সম্ভব, কিন্তু এই পুরো সিস্টেমটা আদ্যপান্ত করাপ্টেড হয়ে গিয়েছে এবং এইটাকে আপনি একজন মন্ত্রী, একজন আমলা, একজন অমুক অফিসার তমুক অফিসারকে সরিয়ে হবে না। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করে আরেকজন কাউকে নিয়ে আসবেন, এই ঘোষবাবুদের মতো লোকেরা কিন্তু ডিপার্টমেন্টে থেকেই যাবে। ফলে আমাদেরকে আগে গোড়ায় গলতটা ঠিক করতে হবে যে এই যে বিউরোক্রেটিক সিস্টেমের মধ্যে যে বিভিন্ন রকমের করাপ্টেড লোকজন ওখানে ঢুকে বসে দাদাগিরি করছে, এই লোকগুলোকে আগে আমাদেরকে কিভাবে শায়েস্তা করা যায় সেইটা দেখতে হবে, তাদেরকে কড়া শাস্তি দিতে হবে, আইনটাকে আরো স্ট্রিক্ট হতে হবে, তারপরে আমরা মন্ত্রী বা আমরা যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ তাদেরকে আমরা কিভাবে মানে আমরা তাদেরকে সরাতে পারি গণতান্ত্রিক উপায়, সেটা তারপরে। কিন্তু আগে এই এক্সিকিউটিভটা পুরো পচে গেছে, এক্সিকিউটিভ বডিটা। আপনি যদি দেখেন প্রত্যেকটা অফিসে করাপশন, মানে একটা পেনশন আনতে যাবে একটা বয়স্ক মানুষ, সেখানে কাটমানি চাইবে, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যাবে সেখানে একটা বিশৃঙ্খলা করবে, কোথাও চাকরির জন্য যাবে, ফর্মের জন্য যাবে, কিছু একটা প্রজেক্ট অ্যাপ্রুভালের জন্য যাবে, প্রত্যেক জায়গায় টাকা চাইবে, না হলে কোনো মেয়েদের থেকে আনডিউ অ্যাডভান্টেজ চাইবে, না হলে কোনো রকমভাবে থ্রেট করবে, না হলে পলিটিক্যাল নেপোটিজম করবে যে অমুকের রেফারেন্স তমুকের রেফারেন্স, কোনো ক্রিমিনাল ক্রাইম করছে থানা থেকে আগে নেতার সাথে যোগাযোগ করে নিচ্ছে যে আচ্ছা এই লোক কি আপনার লোক, তাহলে একরকমভাবে ট্রিট করছি। এই জিনিসগুলো চলতে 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 আজকে এমন একটা জায়গায় চলে গেছে যে ল অ্যান্ড অর্ডার ফেল করে গেছে। এই পুরো জিনিসটা আমাদের এখানে এই মুহূর্তে মানুষ অলমোস্ট আইন অমান্যর একটা পথ বেছে নিচ্ছিলেন। আমরা মানে খুবই সৌভাগ্যবান যে মহামান্য সুপ্রিম কোর্ট এই ব্যাপারটা লাস্ট মোমেন্টে টেক ওভার না করলে খুব বড় রকমের গণতান্ত্রিক বিপর্যয় আমাদের পশ্চিমবঙ্গের বুকে নেমে আসতে পারতো বলে আমার আশঙ্কা। যেভাবে 14 তারিখ 15 তারিখ যেভাবে মানুষ মিছিল করছিলেন পরপর পরপর এখনো করে যাচ্ছেন, এবং যেভাবে এই প্রশাসনিক ব্যবস্থা, আইনি ব্যবস্থা, সরকারি ব্যবস্থা এর উপর থেকে মানুষের আস্থা উঠে গেছে, মানুষ এখন আর মানে পুলিশ কিছু বললে তাকে বিশ্বাস করছেন না, আইন কিছু বললে তাকে বিশ্বাস করছে না, প্রশাসন রাজ্য সরকার কিছু নোটিশ দিলে কোনো রকম মানে অর্ডার দিলে সেটাকে ট্রাস্ট করছেন না, সরকারের সাথে জনগণের লক্ষ যোজন দূরত্ব তৈরি হয়ে গেছে। এবং এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আজকে এমন একটা খারাপ দিকে আমাদের গণতান্ত্রিক বিপর্যয় হয়ে গিয়েছে যে সুপ্রিম কোর্ট লাস্ট মোমেন্টে একেবারে বুঝে গেছিলেন যে এটা কনস্টিটিউশনাল ইমার্জেন্সি লেভেলে চলে যাচ্ছে এবং সিভিল ডিসওবিডিয়েন্সের পথ বেছে নিচ্ছে মানুষ। সেই কারণে কিন্তু মহামান্য আদালত তারা কিন্তু সুমোটো কগনিজেন্স নিয়ে তারা এবার নিজেরা এবার দেখতে আরম্ভ করেছেন যে অ্যাকচুয়ালি ফেলিয়ারটা কোথায়। এবং বারবার আপনারা যদি প্রধান বিচারপতির অবজারভেশন দেখেন, বারবার তিনি বলার চেষ্টা করছেন যে পুরো মানে পুলিশের প্রতি পদে ব্যর্থতা, ক্রাইম সিন প্রোটেক্ট করতে পারেনি, এফআইআর দেরিতে করেছে, বিভিন্ন রকমের বারবার বারবার কিন্তু রাজ্যের উকিলদের সাথে বিচারপতির একরকমের মানে বেশ ঝাঁঝালো লড়াইতে জড়িয়ে পড়ছেন এবং সেখান থেকে প্রতি পদক্ষেপে একটা কিন্তু প্রশাসনিক ব্যর্থতা আমরা দেখতে পাচ্ছি।
হুম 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 একদম, হুম হুম একদম ঠিক, সঠিক বলেছেন,
কখনো বিচারপতি বলছেন যে আপনারা শান্তিপূর্ণ মিছিলকে মানে বাধা দিচ্ছেন, মানুষের স্বতঃস্ফূর্ত কণ্ঠস্বরকে বেঁধে দিচ্ছেন, বিভিন্ন মানুষকে ধুমধারাক্কা ধরে নিয়ে চলে যাচ্ছেন, সামন করছেন। এই পুরো ব্যাপারটাই হয়ে গেছে এখন একটা মানে স্বৈরাচারী শাসকের একটা দমন, এবং সে তার নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য গণতন্ত্রের একেবারে বারোটা বাজিয়ে দিচ্ছেন এবং দিয়ে নিজের ইচ্ছে খুশি মতো পুলিশকে তার মতো করে ব্যবহার করে মানুষকে থ্রেট করছে।
খুব সত্য কথা। হুম হুম।
তবে মানুষ যেভাবে রেজিস্ট করলেন এই বারটা, মানে এই ঘটনা তো আজকে প্রথম ঘটছে না, দীর্ঘদিন ধরে এই সরকারি ব্যবস্থাটা ফেল করতে করতে গেছে, এখন মানুষের দেয়ালে পিঠ থেকে গেছে। এবং সেখান থেকে মানুষ যেভাবে জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক সংগঠন সমস্ত ভুলে পাড়ায় পাড়ায় আজকে মানুষজন নামছেন, কে কোন রাজনীতি করেন, কে কোন বিরোধী দল, কে কোন শাসক দল, এইটা তারা দেখছেন না। এমনকি শাসক দলের লোকেরাও আমি দেখছি যে তৃণমূল কংগ্রেসের সমর্থক যাদের মধ্যে সামান্য সততা রয়েছে, সামান্য বিবেক রয়েছে, তারাও কিন্তু আজকে পথে নামছেন। ছেলেরা, মেয়েরা, তৃণমূল ছাত্র পরিষদের বহু আমি ছেলেকে দেখছি যারা কিন্তু মানে ছেলেমেয়েরা কিন্তু পথে নামছেন এবং রাজনৈতিক অভিসন্ধি নিয়ে নয়, তারা নামছেন বিবেক থেকে নামছেন। তারা বুঝতে পারছেন যে তাদেরও বোন আছে, তারাও মেয়ে, তাদের বাড়িতেও মা মাসিরা রয়েছে। আজকে এই পরিস্থিতি যদি প্রতিদিন ঘটতে থাকে, এই এক অভয়াকাণ্ডের পর থেকে আমরা যদি পরপর 7 দিন দেখি পর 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 মেয়েদের উপর কোথাও গলা কেটে খুন, কোথাও নগ্ন করে হাঁটানো, কোথাও মানে কুচবিহার থেকে, শিলিগুড়ি থেকে, বর্ধমান থেকে, কাটোয়া থেকে, নন্দীগ্রাম থেকে, মানে পরপর পরপর কিন্তু একের পর এক কেস আসতে আরম্ভ করেছে। এবং এটা আমরা শুধু দেখতে পাচ্ছি, খবরে দেখতে পাচ্ছি, কাগজে দেখতে পাচ্ছি, তাহলে কাগজে যেগুলো লেখা হচ্ছে না সেই সংখ্যাটা তাহলে কত বড় হতে পারে। যে কেসগুলো রেজিস্টার হচ্ছে না, জিডি হচ্ছে না, এফআইআর হচ্ছে না, মেয়েরা হয়তো মুখ বুজে সহ্য করে নিচ্ছেন অথবা মেয়েরা বেরিয়ে আসতে পারছেন না এখনো সামাজিক প্রতিবন্ধকতার জন্য, সেই সংখ্যাটা তো তাহলে এর থেকে অনেক বেশি। তাহলে আমরা কোন সমাজে দাঁড়িয়ে আছি? এনসিআরবি রিপোর্ট রেফার করবেন আপনারা, বললেই বলবেন যে দেখুন কলকাতা সব থেকে সেফেস্ট সিটি না কি সমস্ত বলেন, পশ্চিমবঙ্গ সব থেকে সেফেস্ট রাজ্য। আরে মশাই, পশ্চিমবঙ্গ তো সেফ হবেই, তার কারণ আপনারা তো ডকুমেন্টেশন করেন না, আপনারা তো মানে রাজনৈতিক মৃত্যুটাকে আত্মহত্যা করে চালিয়ে দিচ্ছিলেন। তাহলে এই কেসটা আজকে মানুষ এভাবে পথে নামলো বলে, যেভাবে শুরু থেকে এটাকে আত্মহত্যার গল্প দিতে শুরু করেছিলেন, এটাও তো একটা মানে সাধারণ আত্মহত্যা বলে আপনারা চালিয়ে দিতে পারতেন। যেভাবে আগেও 4-5 বার রাজ্য সরকার এরকম হয়েছে যে আপনারা হত্যা করছেন কিন্তু বলছেন আত্মহত্যা হচ্ছে, খুন করে বলছেন আত্মহত্যা হচ্ছে, ধর্ষণ করে বলছেন আত্মহত্যা হচ্ছে। এইভাবে যদি আপনারা কেসগুলোকে কনস্ট্যান্টলি চেপে দিতে থাকেন এবং প্রতি মুহূর্তে আপনারা যেভাবে মানে এফআইআর নিচ্ছেন না, জিডি নিচ্ছেন না এবং পুরো ব্যাপারটাকে একটা ফ্র্যাজাইল একটা সিস্টেমে পরিণত করেছেন, তো তাতে এনসিআরবি রিপোর্ট কেন, পৃথিবীর মানে সর্বশ্রেষ্ঠ গোয়েন্দাকে ডেকে আনলেও তো কোনো তথ্য পাওয়া যাবে না। আপনারা তো প্রমাণ লোপাটের মাস্টারমশাই হয়ে উঠেছেন। কখনো এখান থেকে ইলেকট্রনিক ডেটা গায়েব করে দিচ্ছেন, কখনো প্রাইমারি এভিডেন্স নষ্ট করে দিচ্ছেন। মানে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে বড় প্রবলেম হচ্ছে ট্রাস্ট ডেফিসিট। তাদেরকে আমরা বিশ্বাস করে উঠতে পারছি না, তাদের প্রতি আমরা ভরসা হারাচ্ছি, আস্থা হারাচ্ছি। এবং এই মুহূর্তে আমার যেটা মনে হয় যে একটা স্বচ্ছ নির্বাচন প্রয়োজন এবং সেখানে মানুষকে সঠিকভাবে ভোট দিতে হবে। আপনারা বলবেন ভোট স্বচ্ছ হচ্ছে, কিন্তু পাড়ায় পাড়ায় গ্রামগঞ্জে কীভাবে ভোট হয় সেটা আমরা জানি। মেরে ধরে মানুষের ভোটার কার্ড কেড়ে নিয়ে এইভাবে যদি কেউ সরকারে আসতে চায়, সেই সরকার আমি চাই না। আমি চাই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিক। তারা যদি মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সঠিক সরকার, তারা দেবেন, কিন্তু ভোটটা যেন স্বতঃস্ফূর্ত হয়, মানুষ যেন, প্রত্যেকটা মানুষ যাতে সেখানে উপস্থিত হয়ে কোনো রকম কারো ইনফ্লুয়েন্স ছাড়া, ধমক ছাড়া, হুমকি ছাড়া স্বাধীনভাবে তার বোতামে যেন তিনি তার প্রতিনিধিকে নির্বাচন করতে পারেন, এইরকম একটা নির্বাচন আমাদের খুবই প্রয়োজন। না হলে ভারতবর্ষের গণতন্ত্র, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ওভারঅল গণতান্ত্রিক বিপর্যয় আসন্ন।
শুনলেন aritra duttabanik কি বললেন? হ্যাঁ, ওনার মতকে সত্যি করে আমিও খুব কুর্নিশ জানাই। একটা একটা কথা এমন বলে যেটা হৃদয়কে ছুঁয়ে যায় পুরো, তার জন্য আজকের ভিডিওটি দেওয়া। তো সত্যি করেই আগামী 5 বছরের মধ্যে এমন কিছু ভালো জিনিস পশ্চিমবঙ্গে হতে চলেছে যা আপামর জনসাধারণ দেখবে, যা মানুষ মেরুদণ্ড খাড়া করে করতে পারছে না তা ছাত্র সমাজ করে দেখিয়ে দিচ্ছে। সত্যি করেই ছাত্র সমাজকে এই জন্য অবশ্যই কুর্নিশ জানাই, স্যালুট জানাই ছাত্র সমাজকে, যারা এই ধরনের একটা আন্দোলনের ডাক দিয়েছে এবং এই ধরনের আন্দোলন করতে এগিয়ে চলেছে। যাই হোক, যদি ভালো লাগে থাকে ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে প্রচুর মানুষকে দেখার সুযোগ করে দিন। আর অবশ্যই আমার সঙ্গে থাকুন, আমার এই ছোট্ট YouTube channel Swajan Sathi. Like, comment, share প্রচুর পরিমাণে করবেন। আর তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে সব ভিডিও সবার আগে পাওয়া যায়। আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় আনন্দে থাকুন, এই আশা রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি।